হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে bus simulator Indonesia গেমারদের জন্য দারুণ একটি ভিডিও। আমি তোমাদের জন্য এমন একটি অ্যাপ তৈরি করেছি যেখানে খুব সহজেই বাস স্কিন আর বাস মোড ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এটাই সেই অ্যাপ, একদম সিম্পল এবং ইউজার ফ্রেন্ডলি ডিজাইন। এখানে তুমি বিভিন্ন ক্যাটাগরির বাস স্কিন, মুড এবং লিভারি পাবে, যা এক ক্লিকে ডাউনলোড করা যাবে। আর সবচেয়ে বড় কথা, কোনো অ্যাড বা ঝামেলা ছাড়াই সহজেই এটি ব্যবহার করতে পারবে। তো চলুন দেখি কিভাবে এটি ব্যবহার করতে হবে। প্রথমে তোমরা অ্যাপ ওপেন করলে এখানে অনেক অপশন পাবে। তোমার যেই বাসের স্কিন প্রয়োজন তার উপর ক্লিক করলেই সেই স্কিনটির ডিটেইল চলে আসবে। তারপর ডাউনলোড বাটনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, যারা bus simulator Indonesia পছন্দ করো তাদের জন্য এই অ্যাপ একদম পারফেক্ট। এখনই অ্যাপ ডাউনলোড করো, তোমার প্রিয় বাস স্কিন এবং মোড নিয়ে গেমিং এনজয় করো। লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইবও করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি গেমিং।